আগামী দশ তারিখ পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি মাননীয় শ্রী শুভঙ্কর সরকারের ডাকে, প্রদেশ কংগ্রেসের ডাকে আমরা লালবাজার যাচ্ছি। লালবাজার অভিযান হবে। কেন হবে? পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, যাকে আমরা বলি জিএডি, জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন, তাদের যদি বিবেক একটু জাগানো যায়। আনিস খান বিচার পায়নি, বাকিরা যারা অত্যাচারিত পশ্চিমবঙ্গে বিচার পায়নি, সুজেট জর্ডান আজকে নেই, তাকে বারবনিতা আখ্যা দেওয়া হয়েছিল। কামদুনি, মধ্যমগ্রাম, বারাসাত, বহু বহু মা বোনেরা বিচার পায়নি। এরপরে এলো আরজিকর। এমন একটা রাজ্যে আমরা বাস করি যেখানে কলেজের অধ্যক্ষ, যিনি পেশায় একজন ডাক্তার, তিনিও পারলেন না দুর্নীতির থেকে নিজেকে বাইরে রাখতে। এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, এমন একটা ককাস তৈরি হয়েছিল, এমন একটা বৃত্ত তৈরি হয়েছিল যে আরজিকরের যে নিগৃহীতা, যে রাতে তিনি নিগৃহীত নিগৃহীত হলেন, কেউ পাশে দাঁড়ালো না। কারণ একটা দুর্নীতির বৃত্ত আরজিকর মেডিকেল কলেজ ঘিরে তৈরি হয়েছিল। প্রতিবাদ করলে ধর্ষিতা হতে হবে, মৃত্যুবরণ করতে হবে। আরজিকরের যে বোন ধর্ষিতা হয়েছিলেন, মৃত্যুবরণ করেছিলেন, তার বোধহয় এক চতুর্থ বয়সী তামান্না খাতুন আমার তৃণমূলী দাদাদের স্প্লিন্টারগুলির আঘাতে মৃত্যুবরণ করলেন। কখন জানেন? এই যে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হলো, তাতে মেয়েটির কি অন্যায় ছিল? মেয়েটি শোনা যায় বামপন্থী পরিবারের মেয়ে, বাচ্চা মেয়ে। তার অপরাধ এটুকুই ছিল, সে তার মাকে বলেছিল, চলো কিসব বাজি টাজি পুড়ছে, বলছে বিজয় মিছিল, যাই একটু দেখে আসি। এই তার অপরাধ। সে জানতও না তার পরিবার কোন দলের, জিতেছে কারা, বিজয় মিছিল করছে কারা। এবং সবচেয়ে লজ্জার কি জানেন, রাজ্যের প্রধান মুখপাত্র, একদম প্রধান, মানে political perversion is at its highest level, প্রধান মুখপাত্র শুধু বললেন আমরা সমর্থন করি না, কিন্তু এটাও ভেবে দেখতে হবে তামান্না খাতুনের মৃত্যু বিরোধীরা রাজনৈতিক ষড়যন্ত্রের মতন ব্যবহার করছে কিনা, রাজনৈতিক ষড়যন্ত্র হিসাবে ব্যবহার করছে। এতটাই নির্লজ্জ রাজ্যের শাসক দল, রাজ্যের প্রশাসন, এবং তাতে তাদের একটুও লজ্জা নেই। লজ্জা থাকবে কি করে? তারা তো নিজের দলের লোক, নিজের দলের সমর্থক। যে পরিবার শাসক দলের সমর্থক সেই পরিবারের মেয়ে, তাকেও প্রলোভন দেখিয়ে জেনারেল সেক্রেটারি করব, এই পদ দেব, বিয়ে করব, সেই প্রলোভন দেখিয়ে এনে আবার তাকেও ধর্ষণ করেন। একটা ধর্ষণ, অত্যাচার, লাঞ্ছনা, এই একটা চারিদিকে চলছে পশ্চিমবঙ্গে। প্রতিবাদে থাকতে হবে, প্রতিরোধে থাকতে হবে। কারণ আমরা সেই পার্ক স্ট্রিট কাণ্ড থেকে দেখছি তো, সুজেট জর্ডান, তাকে কাকলি ঘোষ দস্তিদার বলেছিলেন বোধহয় ক্লায়েন্টের সঙ্গে গন্ডগোল, মানে প্রকারান্তরে একজন মহিলা যদি রেপড হয় তাহলে শাসক দলের মহিলা সাংসদও বলতে পারে তিনি আসলে একজন বারবনিতা ছিলেন। তারপরে হাঁসখালি মেয়েটি নাকি প্রেগনেন্ট ছিল, বয়ফ্রেন্ড ছিল। তারপর মধ্যমগ্রাম, বারাসাত, কামদুনি, সব বিরোধীদের ষড়যন্ত্র, সব বিরোধীদের ষড়যন্ত্র। এতটাই ইনসেন্সিটিভ একজন মহিলা প্রশাসককে আমরা পেয়েছি, যে মুখপাত্রকে দিয়ে বলাতে পারে তামান্না খাতুনের মৃত্যু কিভাবে হয়েছে এটা দেখতে হবে, বিরোধীদের ষড়যন্ত্রে ব্যাপারটাকে হাইলাইট হচ্ছে কিনা সেটাও দেখতে হবে, মৃত্যুটাকে মৃত্যুটা কেন হয়েছিল দেখতে হবে, আদৌ তৃণমূলীরা তাতে পার্টিসিপেট করেছিল কিনা সেটাও দেখতে হবে। আবার তলে তলে বিধায়ক হুমায়ুন কবিরকে পাঠিয়ে দিয়েছিলেন টাকার প্যাকেট নিয়ে, পরে একটা লোক দেখানো শোকজ করেছিলেন আপনাকে কে যেতে বলেছে। নিম্ন রুচির। দেখুন, সরকারি প্রকল্পে মা বোনেরা টাকা পাবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, আমরা সমর্থন করি। মা বোনেদের টাকা পাওয়া উচিত, মহিলা সশস্ত্রীকরণ হওয়া উচিত। কেউ তার বাপের টাকা দিচ্ছে না, কেউ বাপের টাকা দিচ্ছে না। এক খাতের বাজেট না থাকলে এক খাতের টাকা আরেক খাতে ব্যবহার করে ভোট কেনার একটা প্রয়াস চলছে পশ্চিমবঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায় তার পৈতৃক সম্পত্তি বিক্রি করেও লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে না। অন্য কোনো দল ক্ষমতায় এলে তারাও দেবে, হয়তো বেশি দেবে। জাতীয় কংগ্রেস ক্ষমতায় এলে আরো বেশি দেবে।
কারণ দু হাজার উনিশ সালে ন্যায় প্রকল্প, ডাইরেক্ট টু পিপল মানি ট্রান্সফারের কথা রাহুল গান্ধী প্রথম বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা টুকলি করেছিলেন। যাই হোক, আমি তাতে যাচ্ছি না। এরপরে এলো অত্যন্ত দুর্ভাগ্যজনক সাউথ ক্যালকাটা ল কলেজ। আমি সাধারণ আমার বন্ধু বান্ধব যারা আছেন সমাজ মাধ্যমে, আমি জানি শাসক দল তৃণমূলের মধ্যে অনেক মানুষ আছে, অনেক ছোট ভাইয়েরা আছে যারা এই ধরনের ঘটনাকে সমর্থন করেন না, কিন্তু আবার মুখপাত্রর একটা ওই সমাজ মাধ্যমে গ্রুপ আছে, তারা রে রে করে নেমে পড়েন, তাতে কিছু যায় আসে না। তামান্না খাতুনের মৃত্যুটাও ষড়যন্ত্র নয়। দক্ষিণ কলকাতা ল কলেজের মনোদীপ মিশ্র মনোজিৎ মিশ্রের ধর্ষণটাও ষড়যন্ত্র নয়। কামদুনি, বারাসাত, মধ্যমগ্রাম, সুজেট জর্ডান কোনোটাই ষড়যন্ত্র নয়। আমি খালি একটা কথাই বলবো, একজন মহিলা তো মিনিমাম বিবেক, বিচার, বুদ্ধি থাকা উচিত। বিশ্বাস করুন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, দেড় হাজার টাকায় সব বিক্রি হবে না, সবাই বিক্রি হবে না, সেটা আপনি দেখে যাবেন এবং সেই দিনটা আপনার জন্য কত কঠিন হবে সেটা আপনি আজও ভাবতে পারছেন না। তাই এই বাংলায় যারা ধর্ষিত হয়েছেন, লাঞ্ছিতা হয়েছেন, আরজিকরের অভয়া থেকে আজ সুজেট সুজেট জর্ডান জীবিত নেই, বহু মা বোনেরা ধর্ষিতা হয়েছেন, লাঞ্ছিতা হয়েছেন, কেউ কেউ আজকে পৃথিবীতে নেই, ছোট্ট তামান্নাও আজকে পৃথিবীতে নেই। এদের হায় এই তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের মহিলা প্রশাসকের সবচেয়ে বেশি লাগবে, কারণ তিনি মহিলা, মায়ের জাত, পারলেন না তিনি রাজনীতির ওপরে উঠতে। আসুন আগামী দিনে আমরা একসাথে থাকি, প্রতিবাদে থাকি, প্রতিরোধে থাকি, বাংলাকে এক সুস্থ, স্বাভাবিক একটা ট্রান্সপারেন্ট সোসাইটি আমরা উপহার দেওয়ার চেষ্টা করি। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, শুভঙ্কর সরকার জিন্দাবাদ।